রাধে রাধে। একবার একজন শেঠজি বিহারীজির মন্দিরে এলেন। বিহারীজির মন্দিরে আসতেই তিনি প্রবেশ করতে দেখতে পেলেন বিহারীজির মন্দিরের গেটের বাইরে একজন ভিক্ষুক বসে আছে। তাকে দেখা মাত্রই তিনি মনে মনে ভাবলেন, ওরে বাবা, আবার এই ভিখারিদের পাল্লায় আমি পড়লাম, ঠিক 5 টাকা বা 10 টাকা আমার কাছে চেয়েই নেবে। এই ভেবে তিনি খুব ভয় করছিলেন। কিন্তু সেই ভিখারি শেঠজির কাছে একদম কিছুই চাইলেন না। শেঠজি নির্ভয়ে মন্দিরের ভেতর প্রবেশ করলেন। মন্দিরের ভেতর প্রবেশ করে তিনি বিহারীজিকে সুন্দরভাবে দর্শন করে যখন বেরিয়ে আসছিলেন, তখন তাকে দেখে সেই ভিখারি হাসতে লাগলেন। তিনি এমনভাবে শেঠজিকে দেখে হাসছিলেন যে শেঠজি আর থাকতে পারলেন না। শেঠজি তার দিকে তাকালেন এবং তাকে বললেন, এই ভিখারি, তুমি আমাকে দেখে হাসছো কেন? তখন সেই ভিখারি বললেন, আরে মহারাজ, আপনার দশা দেখে আমি হাসছি। আপনিও ভিখারি, আমিও ভিখারি। আমি তো সকলের কাছে 10 টাকা বা 5 টাকা চাই, কিন্তু আপনি তো ভেতরে গিয়ে বিহারীজির কাছে কে জানে কত লাখ টাকার সম্পত্তি চেয়ে এলেন। ভিখারি বলল, দেখুন মহারাজ, বিহারীজির মন্দিরে যে আসে সে চাইতেই আসে। কেউ হয়তো 10 টাকা চায়, কেউ হয়তো লাখ লাখ টাকা চায়, তাই না? যখন তিনি শেঠজিকে এই কথা বললেন, তখন শেঠজি ভাবতে লাগলেন যে হ্যাঁ, ভিখারি ঠিক কথাই বলেছে, সত্যিই তো আমি বিহারীজির কাছে চাইতেই এসেছি। তার কথায় তিনি অতি প্রসন্ন হলেন এবং নিজের পকেট থেকে 10 টাকা বার করে যেই না তাকে দিতে গেলেন, অমনি তিনি তার চোখের সামনেই অন্তর্ধান হয়ে গেলেন। কি কিছু বুঝতে পারলেন কে ছিল সেই ভিখারি? ভিখারি রূপে স্বয়ং ভগবান বিহারীজি ছিলেন, যিনি শেঠজিকে পরীক্ষা করতে এসেছিলেন। তাহলে দেখেছেন তো, ভগবানের কাছে উঁচু নিচু বলে কিছু হয় না। তিনি তার প্রত্যেক ভক্তকেই সমান রূপে ভালোবাসেন এবং কখনো কখনো অপরকে সঠিক শিক্ষা দিতে নিজেও সেই বেশ ধারণ করেন, তাই না? রাধে রাধে।